আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে mobile servicing. আপনি যারা কমেন্ট করে বলছেন আমরা mobile servicing করতে যাচ্ছি, কোথা থেকে করলে সবচেয়ে ভালো এবং কম বাজেটে আমরা মোবাইল ঠিক করতে পারবো, তাদের জন্য আজকে লাইভ ভিডিওটা। তো আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য মুন্না ভাই। মুন্না ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের শপের নাম এবং ঠিকানা একটু বলে দেন।
আমাদের এটা হচ্ছে হলো Hatirpool Motalib Plaza, shop number 323 AB I fix fast.
আচ্ছা, আজকে আমরা যে মোবাইলের সমস্যাটা, মানে কি কি আজকে যেটা মোবাইলের নিয়ে কথা বলবো, কি সমস্যাটা এটা আসলে?
এটা হচ্ছে হলো স্যামসাং S21 Ultra।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে হলো মাদারবোর্ডটা শর্ট হয়ে গেছে, কাস্টমার দিয়েছে চার্জে দিয়েছিল, পরে মাদারবোর্ড শর্ট হয়ে গেছে। এখন এটাই কাজ করতেছি, এটা কাজ করে কাজ চলতেছে।
আচ্ছা, এছাড়াও আপনি কি কি মোবাইলগুলো ধরেন বা কি কি মোবাইলগুলো ঠিক করেন একটু বলবেন? আমার অনেক সাবস্ক্রাইবার ভিডিওটা দেখ।
আমি মূলত হচ্ছে হলো আপনার স্মার্টফোন গুলো যা আছে, স্যামসাং, আইফোন, রেডমি, শাওমি সবগুলোই কাজ করি, স্মার্টফোন গুলো অবশ্যই। হ্যাঁ
আচ্ছা, যেহেতু আপনাদের আইফোন ফার্স্ট অনেকগুলো শাখা, অনেকগুলো দোকান, আপনি এছাড়াও তো আইফোনের সমস্যাগুলো তো ঠিক করেন।
হ্যাঁ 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 আইফোনের এনি প্রবলেম, সেটাই আমি বললাম যে আইফোন, অ্যান্ড্রয়েড সবগুলো ফোনেরই কাজ করি আমরা।
আচ্ছা ভাই, আমার কোন সাবস্ক্রাইবার যদি আইফোনের ব্যাটারি চেঞ্জ করতে, অরিজিনাল ব্যাটারিগুলো আপনাদের কাছে আছে?
100% আছে।
আচ্ছা আচ্ছা, অনেক সময় আমরা কিন্তু ওই যে ওয়ান প্লাস এর ডিসপ্লে গুলো, অরিজিনাল ডিসপ্লে গুলো, মোবাইলের অরিজিনাল ডিসপ্লে আপনাদের কাছে আছে, বা সেক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি বা
জি, আমাদের কাছে আপনার অরিজিনাল ডিসপ্লে গুলো হবে, তারপরে মার্কেটের ডিসপ্লে গুলো হবে। তবে ডিসপ্লের ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না, তবে আমরা আমাদের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি 1 মাস।
সেটাই, মানে অনেক দোকানটা আছে যেটাকে সার্ভিস গ্যারান্টিটাও দেয় না, সেক্ষেত্রে আপনি এটা দিচ্ছেন।
না না, আমাদের ইনশাল্লাহ সার্ভিস ওয়ারেন্টি আছে 1 মাস। 1 মাস আপনার 1 মাসের মধ্যে আমার হাতের কোনো কাজ বা যে কোনো কিছু হলে আমরা অবশ্যই দেখে দিব।
আচ্ছা, আপনার হাতে বাম্পার শার্টটা সেট আছে, এটা কি প্রবলেমটা একটু বলবেন?
এটা হচ্ছে হইলো আপনার হুয়াওয়ে নোভা 3i। এটা হচ্ছে আপনার ডিসপ্লে ব্যাটারি চেঞ্জ করতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল ব্যাটারি পাওয়া যাবে আপনাদের কাছে?
জি জি জি, একদম অরিজিনাল অথেন্টিক ব্যাটারি পাওয়া যায়, যে আমরা ব্যাটারি লাগাচ্ছি।
সেক্ষেত্রে ব্যাটারি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় কিনা?
হ্যাঁ, ব্যাটারি গ্যারান্টি হয়, ব্যাটারি আপনার মডেল অনুযায়ী গ্যারান্টি হয় 1 বছর, 2 বছর, 6 মাস, এগুলো হচ্ছিল গ্যারান্টি, মানে মডেল অনুযায়ী হয় আর কি এক একটা।
আচ্ছা আচ্ছা, এছাড়াও কিন্তু তাদের কাছে অনেকগুলো মোবাইল থাকে, কি কি কাজ হয় কি কি আপনি আদর্শ, আমি কিন্তু এক একটা অনেকগুলো মোবাইল মডেল হয়, হ্যাঁ, যার যে মোবাইলটা নষ্ট আছে বা ঘরে পড়ে আছে বা চাচ্ছেন যে ভালো একটা শপ থেকে ঠিক করতে চাচ্ছেন তাদের জন্য। আচ্ছা, আমার কোন সাবস্ক্রাইবার যদি ঢাকার বাইরে থেকে ঠিক করতে চায় তারা কিভাবে ঠিক করতে পারে বা ঢাকা আসতে পারে না?
ঢাকার বাইরের থেকে ঠিক করতে গেলে আমাদের হচ্ছে হলো লোকেশনে চলে আসলে সে একদিনের মধ্যে করায় নিয়ে যেতে পারবে, আমরা ইনস্ট্যান্ট কাজ করে দিয়ে থাকি। আর একান্ত যদি কোনো কারণবশত উনি না আসতে পারে, সেক্ষেত্রে আমাদের কুরিয়ারের ব্যবস্থাও আছে।
যেহেতু ঢাকার মধ্যে গ্যাঞ্জাম অল টাইম লেগে থাকে বা একটা রমজান মাস আসা যাওয়া খুব কষ্ট, তারা কিন্তু কুরিয়ার মাধ্যমে কিন্তু চাইলে ঠিক করতে পারে, তাই না ভাইয়া?
জি, কুরিয়ার মাধ্যমে দিতে পারবে এবং আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা আচ্ছা, আমি কিন্তু ভিডিওটা যদি দেখাই, এখানে কিন্তু ওয়ান প্লাস, ওয়ান ভিভো, আমি সবগুলো একটু দেখাই কি কি হাতগুলো কাজ আছে আজকে।
আমার হাতে দেখতে পাচ্ছেন।
হচ্ছে OnePlus 9R।
আচ্ছা আচ্ছা, এই যে যেটা বলছিলাম যে আমরা ওয়ান প্লাসের যে ডিসপ্লে গুলো যে চেঞ্জ করতে চাই বা অনেক পেয়ে থাকবে, অনেক অরিজিনাল পাই না, তার জন্য আপনি।
আমাদের কাছে একদম অরিজিনাল কেয়ার কোয়ালিটি যে ডিসপ্লেটা আছে ওই ডিসপ্লেটা আছে, একদম অরিজিনাল কোয়ালিটি।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন।
হ্যাঁ, যেটা আপনি কালার রেজলিউশন একদম টপ ক্লাস পাবেন এবং 120 হার্জ ডিসপ্লেতে রিফ্রেশ রেট ওটাও কাজ করবে।
আচ্ছা, এছাড়া তো আদার্স আপনি এনিথিং যে কোনো মোবাইল গুলো সার্ভিস গুলো আপনি করে থাকেন, অরিজিনাল ব্যাটারি, অরিজিনাল ডিসপ্লে আপনাদের এখানে পাওয়া যাবে?
আমাদের কাছে একদম অথেন্টিক যে পার্টস গুলো থাকে মোবাইলের, ওই পার্টস গুলো আপনি অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। বিশেষ করে আইফোন এবং OnePlus, Samsung যেগুলো ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, ওই ডিভাইসের অথেন্টিক প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন আপনারা।
আচ্ছা
আপনারা আসার আগে যদি আমাদের নক করে আসেন এবং কনফার্ম হয়ে আসতে পারবেন যে আদৌ প্রোডাক্টটা কি অ্যাভেলেবেল আছে কিনা আমাদের কাছে, আপনি কনফার্ম হয়ে আসলে ইনস্ট্যান্ট কাজ করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, আমার অনেক সাবস্ক্রাইবার যারা কিনা আছে যে ঢাকা থাকে ঢাকার বাইরে থাকে, মানে আসতে পারে না, তারা কুরিয়ার মাধ্যমে চাইলে।
হ্যাঁ, আপনাদের ওই ফ্যাসিলিটিও আছে যে আপনি আমাদের কাছে যদি না আসতে পারেন, আপনি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। আমরা এখান থেকে কাজ করে আবার আপনাদের কাছে ব্যাক করে দিব একদম ইনস্ট্যান্ট।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে পাঠাতে চায় লোকেশনটা কিভাবে দিবে একটু বলবেন, মানে কিভাবে লোকেশনটা দিতে হয় আপনাদের শপের নামটা?
লোকেশন হচ্ছে আমাদের সহজ লোকেশন হচ্ছে ঢাকা Hatirpool Motaleb plaza.
আচ্ছা
হ্যাঁ, Hatirpool Motaleb plaza হচ্ছে আমাদের শপের লোকেশন হচ্ছে লিফটের 2, লিফটের 2, শপ হচ্ছে 323 AB এবং 321, অনেকগুলো আউটলেট আছে আমাদের।
আচ্ছা, আপনার একটা মোবাইল দেখতেছে কি সমস্যাটা?
এটা প্রবলেম ছিল ব্যাটারি চেঞ্জ, ডিসপ্লে চেঞ্জ, ওনার বাটনে প্রবলেম ছিল। এটা আমরা ফিক্স করলাম, অলমোস্ট ডান, এটা ফিক্স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, একদম ডিসপ্লে চেঞ্জ করে দিলেন তাই না?
জি, এটা ডিসপ্লে এটা অলমোস্ট 15 থেকে 20 মিনিটের মধ্যে হয়ে গেছে।
কতক্ষণ লাগলো ভাই, কতক্ষণ সময় লাগতে পারে? মাত্র 15 থেকে 20 মিনিট কিন্তু মোবাইলটা ঠিক হতে পারে। আচ্ছা
হলো গিয়ে আপনার ফোনটা কাউকে ফোন দিলে তখন আর কি ফোনটা অফ হয়ে যেত, আবার এক এক অন হইতো, বা কোনো অপশনে আপনি ঢুকলে, একটা ভিডিও দেখতে ঢুকছেন, ফোনটা হঠাৎ করে অফ হয়ে যেত, আবার অন হইতো। রেডমি নোট 8 এটা আমরা ফিক্স করলাম, অলমোস্ট ওকে। এখন আমরা জাস্ট ফিটিং দিব।
আচ্ছা ভাই, এটা চেঞ্জ করলে কতক্ষণ সময় লাগতে পারে বা আমার কোন সাবস্ক্রাইবার এসে কতক্ষণ অপেক্ষা করতে পারে?
এটা এই যে সমস্যাটা, এর জন্য আমাদের সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট সময় লাগে।
মাত্র, তার মানে সে ঠিক হয়ে যাবে। আমি কিন্তু বলে রাখি, সবসময় কিন্তু আপনার ঘরে একটা মোবাইল পড়ে আছে বা ঠিক করতে যাচ্ছেন বা কোথা থেকে প্রপারলি একটা ভালো শপ খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু মূলত ভিডিওটা। আর এখানে কিন্তু সবগুলো দক্ষ মিস্ত্রি এবং খুব 1 বছর 2 বছর ট্রেনিং প্রাপ্ত।
ভালো একটা ভিডিও হয়েছে, ভালো।
হ্যাঁ, ভাইয়ের কাছে একটা আছে, ওই সেটার কি প্রবলেম এবং কি সমস্যা রয়েছে?
এটা মোবাইলটা হাতে বসে পড়ে পুরোটা ড্যামেজ হয়ে গেছে, ডিসপ্লে এবং জি আইফোন 11।
এটা তো আইফোন তাই না? এটা অরিজিনাল প্রপারলি ডিসপ্লে গুলো পাওয়া যায় আপনাদের কাছে?
জি, আমাদের কাছে সেটের সাথে ডিসপ্লে পাওয়া যায় এবং কি মার্কেট অরিজিনালও পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আবার কি অরিজিনাল ব্যাটারিও পাওয়া যায় তাই না?
জি জি, অরিজিনাল ব্যাটারি পাওয়া।
ভাইয়ের নামটা কি যেন?
আমার নাম মামুন।
মামুন। আচ্ছা ভিউয়ার্স, আমরা কিন্তু দেখতেছি ওনার কাছে একটা আইফোন সমস্যা আছে, ওনারা কিন্তু ডিসপ্লে থেকে শুরু করে ব্যাটারি এনিথিং যে কোনো কাজ করাতে চাইলে কিন্তু আপনারা করাতে পারেন। এখন এটা কি করতেছেন ভাইয়া?
এটা বডি চেঞ্জ করব এবং কি ডিসপ্লে চেঞ্জ করব।
ও আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কত টাকা কস্টিং আসতে পারে, যেহেতু আমরা এক এক সেটের জন্য এক এক কস্ট করে রাখেন?
এটা আসলে কাস্টমার যেভাবে লাগায় আর কি, যদি অরিজিনাল লাগায় সেক্ষেত্রে আপনার 12-13 হাজার টাকার মতো লাগবে, আর যদি মার্কেট অরিজিনাল গুলো লাগায় তাহলে 8-9 হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমরা কিন্তু আমার উদ্দেশ্য হচ্ছে দেখেন, দেখেন এখানে কিন্তু অনেক কাস্টমার আসছে দূর দূরান্ত থেকে, দেখে অনেক ভাই ব্রাদার আসছে যারা কিনা আপনার মূল্যবান সেট গুলো ঠিক করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা দেখেন। তো আমি কিন্তু ভিডিও শেষ পর্যায়ে আসছি। আমার উদ্দেশ্য হচ্ছে কোথা থেকে আসলে আপনার ভালো মানের সার্ভিসিং পাবেন, তার জন্য কিন্তু ভিডিওটা করা। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজে নামাজ পড়ার নামাজ পড়ার জন্য উৎসাহিত থাকবে। আসসালামু আলাইকুম।